বাংলাদেশের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে জেগে উঠেছে এক বিশাল ভূখণ্ডের দ্বীপ পুটনী দ্বীপ বা পুটনী আইল্যান্ড। খুলনা জেলার সুন্দরবনের প্রকৃতির অনন্য এই সৃষ্টি এখন গবেষক, পরিবেশবিদ ও পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সাগরের বুকে জেগে ওঠা এই নতুন ভূমি জনবহুল বাংলাদেশের জন্য হতে পারে এক আল্লাহর বিশেষ নিয়ামত। গভীর সাগরে কিভাবে এই দ্বীপ জেগে উঠল, এই দ্বীপের আয়তন কত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সুন্দরবনের দুবলার চর থেকে 10 কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরে অবস্থিত একটি দ্বীপ। প্রায় ১৫০০ একর আয়তনের এই দ্বীপটি গত কয়েক দশকে ধীরে ধীরে জেগে উঠেছে বঙ্গোপসাগরের জোয়ার ভাটার পলি জমে। স্থানীয় জেলেদের কাছে এই দ্বীপটি পুটনির দ্বীপ বা দ্বীপচর নামে পরিচিত ছিল। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2 মিটার উঁচু এই দ্বীপটি প্রথম আবিষ্কৃত হয় 1992 সালে। মালেক ফরাজি নামের এক মৎস্য শিকারী প্রথম এই দ্বীপে অবতরণ করেন। বর্তমানে এর আয়তন 8 বর্গ কিলোমিটার বা 3.1 বর্গ মাইল। ত্রিকোণ আকৃতির এবং এর চারদিকেই সমুদ্র সৈকত রয়েছে। পুটনী দ্বীপ মূলত হরিণ ও মাছের অভয়ারণ্য, তাই এখানে মানুষের আনাগোনা তুলনামূলক কম। তবে স্থানীয় কিছু মানুষ কাঁকড়া সংগ্রহের জন্য এখানে আসেন। দ্বীপের জঙ্গল ও খালে হরিণের বিচরণ চোখে পড়ে। তবে এখন পর্যন্ত বাঘের উপস্থিতির কোনো প্রমাণ পাওয়া যায়নি। জোয়ার ভাটার সাথে সাথে পুরো এলাকা একবার ভাসমান থাকে, আরেকবার দেখা মিলে ধুধু বালুচর। শেষ বিকেলের সূর্য এখানে অস্ত যায় আর পাঙ্গাসিয়া নদী এবং বঙ্গোপসাগরের মোহনায়। জল ও বাতাসের সংযোগে এখানে গড়ে উঠেছে নতুন সবুজ, যেখানে জন্ম নিয়েছে কেওড়া, গেওয়া, গোলপাতা ও সুন্দরী গাছের ঘন বন। স্থানীয় জেলেরা বলেন, মাত্র 20-30 বছর আগেও এখানে ছিল শুধুই জলরাশি। আজ সেখানে পাখির কূজন, কাঁকড়ার পদচিহ্ন আর হরিণের ছায়া। পুটনী দ্বীপের অবস্থানগত দিক থেকে এটি হতে পারে একটি নতুন ইকোট্যুরিজম জোন। এখানে গড়ে তোলা যেতে পারে সামুদ্রিক জীববৈচিত্র্য গবেষণা কেন্দ্র, বনভিত্তিক পর্যটন স্পট, এমনকি ক্ষুদ্র মৎস্য আহরণ অঞ্চলও। এই দ্বীপে ভ্রমণের জন্য বাংলাদেশ বন বিভাগের পূর্বানুমতি প্রয়োজন। মোংলা বা হিরন পয়েন্টের বন বিভাগ অফিস থেকে অনুমতি নেওয়া যায়।
বড় লঞ্চে সরাসরি দ্বীপে যাওয়া সম্ভব নয়, তাই সাধারণত ট্রলার ভাড়া করে যেতে হয়। তবে বর্ষাকালে ভ্রমণ এড়িয়ে চলাই ভালো। বিশ্ব উষ্ণায়নের এই যুগে যেখানে উপকূলের অনেক ভূমি সাগরে বিলীন হয়ে যাচ্ছে, সেখানে সাগরের বুকেই জেগে ওঠা এই পুটনী দ্বীপ বাংলাদেশের জন্য এক নতুন আশার প্রতীক। এটি শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, বরং জনবহুল বাংলাদেশের ভবিষ্যৎ ভূমি ও অর্থনৈতিক সম্ভাবনার নতুন দিগন্ত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক ও সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।